সূরা আল ফিল মক্কি সূরা, এখানে আয়াত আছে পাঁচটা। ছোট একটা সূরা, কিন্তু এটার ইতিহাস অনেক পুরনো। হ্যাঁ, শুধু আমাদের নবীর জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা, কিন্তু তারও আগে পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে বিশাল একটা ইতিহাস আছে। তারও আগে ঈসা আলাইহিস সালামের জন্মের আরও চব্বিশ বছর আগে এখানে ইতিহাস জড়িত, মানে শুরুটা হয়েছে অনেক আগে। এখানে সূরা আল্লাহ যে সূরা নাজিল করছে এর মধ্যে অনেক কিছু আছে এখানে, অলংকার, শিল্প, শৈলী, সাহিত্যের দিক দিয়ে এবং ব্যাকরণের দিক দিয়েও। এমনকি আরবি যে বর্তমানে ব্যাকরণ, এটা এই কোরআন থেকে নেওয়া। কোরআনের এত ইয়া গ্রামার বা তার সাহিত্য এত উন্নত মানের, যেটা এখন আরবি সাহিত্যে ওরা এখন এটা অনুসরণ করে। আর আল্লাহ যখন কোনো কিছু কোরআনে আয়াত আসে, ওখানে কিছু বৈশিষ্ট্য থাকে। বৈশিষ্ট্যগুলোকে এইভাবে না যে আল্লাহ মানুষকে বলতেছে, আল্লাহ যদি বারবার আল্লাহ হ্যাঁ সাবজেক্ট আল্লাহ হয়, শ্রোতা যদি মানুষ হয়, তাহলে এরকম যদি হইতো আল্লাহ মানুষকে বলতেছে, আল্লাহ মানুষকে বলতেছে, আল্লাহ মানুষকে বলতেছে, তাহলে এই কোরআনটা কি পড়া কারো ভালো লাগতো না, এটা একটা খারাপ দেখাইতো। অথচ আল্লাহ বিভিন্নভাবে, কখনো সে আল্লাহ, সে, তোমাকে, তারা, আমরা, এভাবে বিভিন্ন বিন্যাসে কিন্তু আসছে বিভিন্নভাবে বিভিন্ন কারণে। এই জন্য কিন্তু এটা খারাপ লাগে না পড়তে, এটা একটা বৈশিষ্ট্য। তারপর হলো ইয়া সাথে বৈশিষ্ট্য হলো যে আল্লাহ এর বড় করে নাই কোরআন শরীফ। আমরা আমাদের কাছে মনে হয় যে এত বড়, অথচ আল্লাহ ছোট করতে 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 একেবারে সর্বনিম্ন যতটুকু না পারলে নয়, মানে কি বলে, যতটুকু এর চেয়ে নিচে আর করলে ভালো হয় না, এত ছোট করে করছে, মানে সংক্ষিপ্তভাবে যতটুকু করা যায় কিন্তু বোঝা যাবে, কিন্তু সংক্ষিপ্ত করছে, অনেক ছোট, সংক্ষিপ্ত করে ফেলা, মানে একটা কথা বলার জন্য যা কিছু ছেড়ে দেওয়া যায় সব কিছু ছেড়ে দিয়ে একেবারে সংক্ষিপ্তভাবে কোরআন আসছে, হ্যাঁ, কিন্তু সবই বোঝা যায়। এটা একটা বৈশিষ্ট্য, যত ছোট করা যায়। হ্যাঁ, কিছু কিছু বৈশিষ্ট্য আছে কোরআনের। আরেকটা বিষয় হলো, কোরআনকে বুঝতে হলে কোরআনের অনেক কিছু বিষয় জানতে হবে। শুধু রিডিং পড়লে, সরল অনুবাদ পড়লে বোঝা যায় না, অনেক কিছু বোঝা যায় না, কিছু জিনিস বাকি থেকে যায়।
ঠিক আছে, বিভিন্ন জায়গায় আমরা দেখব যে শর্ট করার জন্য, হ্যাঁ অনেক আগেও বলছি বিভিন্ন ইয়েতে। যাই হোক, আমরা এটা পড়ার আগে এটার আগের ইতিহাসটা আমাদের জানা থাকলে ভালো হবে যে এই সূরাটার বৈশিষ্ট্য বা ইয়াটা কি, মানে মেইন বিষয়টা কি, আমরা কি পড়ি কিন্তু কোরআনে সূরা পড়ি কিন্তু আসলে আমরা জানি না নিজেরা কিছুই যে কিসের জন্য কিসের প্রেক্ষিতে পড়তেছি। এই সূরাটার মূল বিষয়টা হলো এখানে আল্লাহ যে আছে, অনেকেই জানতে চায়, অনেক নাস্তিক বা মুশরিক বা অন্য তারা যদি জানতে চায় যে আল্লাহর অলৌকিক একটা বিষয় কি, বা মানুষ যখন কাউকে সৃষ্টিকর্তা বা অনেক কিছু মনে করতে চায় প্রভু হিসেবে, তাহলে তার কিছু ক্ষমতা দেখতে চায়, মুজেজা দেখতে চায়, অলৌকিক নিদর্শন দেখতে চায়। সূরা ফিল তার একটি মুজেজা, যার কারণে আমরা বলতে পারি যে আল্লাহ আছে, মানে আল্লাহ তো সরাসরি দেখা দেয় না, তার কর্মের মাধ্যমে দেখা দেয়। এই কর্মের মাধ্যমে যদি আমরা চিনতে চাই তাহলে এই সূরাটা একটা বিষয়। যারা এরকম চায় যে আমরা আল্লাহকে যে বিশ্বাস করি তার প্রমাণ কি বা কিছু নমুনা, এটা কিন্তু এরকম। হ্যাঁ, এবং এটা এই ঘটনাটা ওই সময় যারা নবী আসছিল, নবী যারা ছিল তারা সবাই দেখছে এই ঘটনা। হ্যাঁ, নবী যখন জন্মগ্রহণ করছে ওই সময় তারা জীবিত ছিল, যারা এই ঘটনা দেখছে সাক্ষী। এরকম একটা অলৌকিক ঘটনা সবার সামনে ঘটেছিল, অনেকে জীবিত ছিল। ষাট হাজার সৈন্যের একটা বিশাল বাহিনী ওখানে আক্রমণ করার জন্য যায়। যাওয়ার পরে হ্যাঁ, ওখানে মুশরিক যারা ছিল তারা কিন্তু ওই তিনশো ষাটটা মূর্তি পূজার মূর্তির কাছে কোনো দাবি করেনি, তারা আল্লাহর কাছেই দোয়া করেছিল যাতে রক্ষা করে। শেষ পর্যন্ত ওরা ওখানে সৈন্য সামর্থ্য নিয়ে যায়, কিন্তু তারা কেউ ফিরে ফেরত আসে নাই, তাদেরকে সবকে ধ্বংস করে দেওয়া হয়। এটা কীভাবে, এটা অলৌকিক একটা ব্যাপার ছিল। ওখানে আরবের লোকজন কত দশ বারো হাজার সৈন্য ম্যানেজ করা কঠিন ছিল, সেখানে সাহসী করে না সে, এরপরও ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনী আহত নিহত হয়ে গেল। এর কারণটা কি? পৃথিবীর ইতিহাসে গিয়ে কেউ ব্যাখ্যা দিতে পারবে এটা? এরকম কোনো অলৌকিক ঘটনা কেউ দিতে পারবে এই পৃথিবীতে? কোন ধর্মের বা কোনো পৃথিবীর যত মানুষই আছে, যত ধর্মেরই আছে, তারা এরকম কোনো অলৌকিক ঘটনা দেখাইতে পারবে না যে এত একটা বাহিনী গেছে, তারপর আল্লাহ তাদেরকে পাখির মাধ্যমে, পাথরের মাধ্যমে নিহত করছে। এবং এটা বুশির মতো বলা হয়েছে যে তাদেরকে এইভাবে পরিণতি হয়েছে, হ্যাঁ, রক্তাক্ত হয়ে গেছে, মাংস পচে গেছে, বিভিন্ন যে পরিণতি হয়েছে, এরকম কোনো ইতিহাসে নাই। এরকম আল্লাহর অনেক ইতিহাস কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে অলৌকিক যে ব্যাপারগুলি, যেগুলোর কারণ বিশ্বাস করা যায় যে আল্লাহ বলতে বা শক্তিশালী একজন আছে। এটা একটা কিন্তু এই সূরাটা কিন্তু এটাই শিক্ষা দেয়। আরেকটা জিনিস শিক্ষা দেয় যে মূর্তি পূজা বা মুশরিক বা আল্লাহর সাথে শরীক যাদেরকে করা হয় তারা আসলে কিছুই পারে না, তাদের কোনো ক্ষমতা নেই। তাহলে এখানে মূর্তি পূজা, মুশরিক, শিরকি যারা করে তারা অর্থহীন, তাদের কোনো শক্তি সামর্থ্য কোনো কিছু নেই। এবং আল্লাহ সব কিছুর ক্ষমতা এবং আল্লাহ তার প্রমাণ যে ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনীকে ওই সময় পৃথিবীর ইতিহাসে বিশাল বাহিনী তারা আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। হ্যাঁ, আর কেউ কিন্তু তাদের সাথে পারে না। এরকম রেকর্ড পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাস ছাড়া সম্ভব না। এতেই বোঝা যায় আল্লাহ আছে এবং আমরা মুসলমান হিসেবে আমরা সঠিক লাইনে আছি। যাই হোক, এটা ইতিহাস। আমরা যদি এখন প্রথম থেকে আসি যে এই এই ঘটনা কেন ঘটলো, তারা এই এখানে আক্রমণ করতে কেন গেল, আব্রাহার যে বাহিনী তারা কেন ওখানে আক্রমণ করতে গেল, কারণটা কি? এটির ইতিহাস হলো ঈসা আলাইহিস সালামের জন্মের আরও আগে চব্বিশ পঁচিশ খ্রিস্টপূর্বে। এখানে অর্থনৈতিক একটা ব্যাপার ছিল, এটা মেন কারণ ছিল অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ ছিল, মেন কারণ অর্থনৈতিক। ওই সময় এই রোম ছিল পৃথিবীর ওই সময়কার সবচেয়ে প্রভাবশালী, সারা পৃথিবী তারা একটা প্রভাবশালী একটা জাতি ছিল অর্থনৈতিক রাজনৈতিক সব দিক দিয়ে। ওই সময় ইয়ে ছিল কাইজার বলা হতো সম্রাটদের কাইজার, হ্যাঁ, তার সেনাপতি জেনারেল, হ্যাঁ ইলিয়াস, এলিয়াস, হ্যাঁ এলিয়াস কি নাম, ইলিয়াস গালুস, হ্যাঁ এলিয়াস গালুসকে আরবদের একটা ব্যবসার একটা প্রভাব ছিল, তারা জলপথে এবং স্থলপথে তাদের ব্যবসায়িক লেনদেন একটা সম্পর্ক ছিল। তারা ওই যে ইন্দোনেশিয়া, তারপরে ভারতবর্ষ, পূর্ব পূর্ব আফ্রিকা, এর মাধ্যমে তারা ব্যবসার একটা কেন্দ্রস্থল ছিল এশিয়া মহাদেশ থেকে ইউরোপ মহাদেশের সংযোগস্থলে। যেহেতু আরব পড়ছে, ওইটার একটা প্রভাব ছিল। তারা জলপথ এবং স্থলপথ, স্থলপথ বলতে আরব থেকে ইয়া সিরিয়া, ইরাক, মিশর এসব জায়গায় ফিলিস্তিন ব্যবসা করতো। তে রোমের কাইজার চিন্তা ভাবনা করলো ওইটা দখল করবে। তারপর সে তার সেনাবাহিনী গ্যালাসকে দিয়ে ওইখানে লুইত সাগরে সেনা নৌবহর পাঠায়, ইয়া সেনা নৌবাহিনীর লোকজন পাঠায়। ওখানে তারা এই সিরিয়া পর্যন্ত যে নৌপথটা ছিল সমুদ্রপথ, ওইটা দখল করার চেষ্টা করে, কিন্তু ওইখানে ভৌগোলিক অবস্থার কারণে তারা ওখানে টিকতে পারে নাই। সিরিয়া পর্যন্ত, মিশর থেকে সিরিয়া পর্যন্ত ইয়েটা ছিল ওইটা তারা ওখানে টিকতে পারে নাই। তখন তারা করে কি ওইখান থেকে ব্যাক করে ওই যে নৌবহর ইয়ে তারা লুইত সাগরে অবস্থান করে। হ্যাঁ, তারা আর ওই ওই অংশটুকু তারা ওখান থেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, তারা লোহিত সাগর পর্যন্ত অবস্থান করে। এভাবে চলতেছিল। তারা ওই আরবদের হাত থেকে জল জলপথটা ওখানে দখল করে ফেলে, আরবরা এখান থেকে বঞ্চিত হয়। এটা একটা অর্থনৈতিক কারণ ছিল। তারপরে এটা হলো খ্রিস্টের জন্মের, ঈসা আলাইহিস সালামের জন্মের তারও চব্বিশ বছর আগে। তারপরে পাঁচশো পঁচিশ সালের দিকে একটা ঘটনা ঘটে। এটা হলো ওই সময় দুইটা ধর্ম খুব ইয়ে ছিল, ইহুদি আর একটা হলো খ্রিস্টিয়ান। পাঁচশো পঁচিশ সালের দিকে জুনাস নামে একজন ইহুদি ছিল ইয়েমেনের ইয়েমেনের হ্যাঁ জুনুয়াস, হ্যাঁ জুনুয়াস নামে একজন গভর্নর ছিল বা বাদশাহ ইয়েমেনের ছিল, হ্যাঁ ইয়েমেনের শাসক ছিল, সে ছিল ইহুদি। ইয়েমেন ইয়েমেন বর্তমানে যেটা আমরা হুতি দেখি এখানে, এখান থেকে ইহুদি ছিল। সে নাজরান, আরবের দক্ষিণে একটা অঞ্চল, ওখানে খ্রিস্টান বাস করতো, অনেক খ্রিস্টান বাস করতো। অর্থাৎ ইহুদি যেহেতু ইয়েমেন, ইয়েমেন থেকে নজরান পাশাপাশি, নজরান ওখানে খ্রিস্টান যারা ছিল তাদের ধ্বংস করে দেওয়ার জন্য বা ধর্মান্তরিত করার জন্য ওখানে হত্যাযজ্ঞ চালায় এবং ভয় ভীতি দেখাতে থাকে। সূরা আল বুরুজে আমরা দেখছি যে সে করে কি, ওখানে বড় গর্ত করে এবং আগুন করে, বিশাল গর্তে আগুন করে ওখানে এ খ্রিস্টানদেরকে ওখানে আগুনে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, এখানে বিশাল হত্যাযজ্ঞ হয়। এটা কি সূরা আল বুরুজে আমরা পাইছি গর্তওয়ালা লোকদের ব্যাপারে। এই ধরনের হাজার হাজার হ্যাঁ লোক ওই জুনাস মানে ইহুদিরা ওখানে হত্যা করে। হ্যাঁ, এই এই ধরনের কাজের প্রেক্ষিতে পরবর্তীতে আমরা দেখি যে ওই রোম, হ্যাঁ, এবং হলো ইথিওপিয়া, বর্তমানে যে ইথিওপিয়া এটা হাবশি, হ্যাঁ হাবসিদের দেশ বলা হতো, হাবসিদের। তো ইথিওপিয়ার সম্রাট আর রোমীয় সম্রাট, তারা দুই সম্রাট একসাথে মিলে হাবসির সম্রাটদের কাছে কিন্তু নৌবহর ছিল না, তখন তখন এই সুযোগ পাইছে। পাশাপাশি একটা ধর্মীয় কারণ আছে, রোম বিশাল এক বাহিনী, সত্তর হাজার এক বিশাল বাহিনী পাঠায়। পাঠানোর পরে তারা ওই যৌথভাবে ইয়েমেন আক্রমণ করে, ইয়েমেন আক্রমণ করে ইয়েমেন দখল করে নেয়। কিন্তু এখানে কিছু কিছু জায়গা আছে, এখানে হাবশি যে সেনা সেনাপতি নৌবাহিনীর যে সেনাপতি দুইজন ছিল, একজন আব্রাহা, একজন আরিয়াত, আরিয়াত আর আব্রাহা এরকম বলা হয়। আবার কেউ বলে যে আরিয়াত ছিল সেনা প্রধান আর আব্রাহা ছিল একজন সদস্য, এই ধরনের ভিন্ন মত আছে। যাই হোক, এখানে আব্রাহা কে ছিল? এই যে এখানে আব্রাহা যে আসছে বাহিনী, যে আমরা দেখি আব্রাহা ছিল হলো গ্রিক একজন ব্যবসায়ী কৃতদাস ছিল। সে কৃতদাস ছিল, গ্রিক ব্যবসায়ীর কৃতদাস ছিল। সে তার জ্ঞান, দক্ষতা, মেধা, যোগ্যতার বলে সে পরবর্তীতে হাবশি বাহিনীর যে সত্তর হাজার ইয়ে ছিল, এটা সেনাপতি হয়। অথবা কেউ কেউ বলে দুইজনই সেনাপতি ছিল। যাই হোক, এই সেনাপতি হয়। তারপরে আরিয়াদ এবং আব্রাহার মধ্যে একটা নিজের ব্যক্তির স্বার্থের জন্য ক্ষমতার জোরে একটা যুদ্ধ হয়। তখন আরিয়াদ মারা যায়, আব্রাহা টিকে যায়। তখন এই আব্রাহা করে কি, সে ইয়েমেনে তার ক্ষমতা প্রভাব বজায় রাখে এবং হাবশি যে শাসক ইথিওপিয়ার, সে আব্রাহাকে গভর্নর হিসেবে হুম দায়িত্ব দেওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত সে তার প্রভাব ক্ষমতা এগুলা মাধ্যমে অনেক বিশাল ক্ষমতা অর্জন করে এবং সে নিজেকে শাসক বাদশাহ হিসেবে পরিচিতি পরিচিতি দিতে থাকে এবং হাবশা বা ইথিওপিয়ার সাথে তেমন একটা ভালো একটা বেশি একটা গুরুত্ব ছিল, নামমাত্র একটা ইয়ে ছিল। শেষ পর্যন্ত সে বাদশাহী হিসেবে সে ইয়ে হয় এবং সেখানে সে মধ্যে আমারিব নামক একটা অনুষ্ঠান করে, কি সংস্কার করে। এটা ওখানে একটা বিশাল একটা অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে সে রোমের যে বাস কাইজার রোমের, তারপরে ইরাকের মানে হীরার হীরার একটা বিশাল একটা সাম্রাজ্য ছিল ইরাকের, এটার বাদশাহ, তার গাসান, সিরিয়ার বাদশাহ কে দাওয়াত দেয়, হুম বিশাল আয়োজন করে, অনুষ্ঠান করে। তারপরে এখানে এই ঘটনার পরে এটা ছিল পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের দিকে সে যে বিশাল আয়োজন করে এবং তার ক্ষমতা এটা সারা পৃথিবীতে ওটা একটা পরিচিতি লাভ করে। তারপরে অর্থনৈতিক এবং ধর্মীয় দিক দিয়ে চিন্তা ভাবনা করে যে মক্কায় যেহেতু সারা পৃথিবীর লোকজন যায়, হ্যাঁ, একটা ধর্মীয় একটা প্রভাব আছে কুরাইশদের, আরবদের ধর্মীয় প্রভাব সারা পৃথিবীতে ওই অঞ্চলের। তারপরে অর্থনৈতিকভাবে তারা স্থলপথ এবং জলপথ দুইটারই একটা বিশাল সুবিধা ইউরোপের সাথে এশিয়ার, দুইটার মেইন ব্যবসার কেন্দ্র হইল আরব।
এবং ধর্মীয় দিক দিয়েও সে কেন্দ্রভূমিতে আছে এবং একটা প্রভাবশালী, সারা পৃথিবী ওই অঞ্চলে জেগে জেগে যাক তারা নিরাপত্তা পায়। অথচ ওই সময়কায় কেউ নিরাপত্তায় থাকতো না, যে কোনো জায়গায় গেলে তাদের উপর আক্রমণ করা হতো, ভয়ের একটা ব্যাপার ছিল। অথচ কুরাইশরা আরবরা কোথাও গেলে নিরাপত্তার কোনো ঘাটতি ছিল না, কেউ তাদের আক্রমণ করতো না, এক নিরাপত্তা পাইতো, ব্যবসাও করতে পারতো, হ্যাঁ, জলপথ এবং স্থলপথ দুটিই তাদের হাতে। তো এই চিন্তা ভাবনা করে আব্রাহা চিন্তা করে যে আমি কীভাবে তাদেরকে ধ্বংস করতে পারি, এই এই স্থলপথ এবং হ্যাঁ জলপথ এই সব কিছুই, যাতে বেশি করে স্থলপথ আমি যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারি তাহলে আমি হ্যাঁ এই এলাকার মধ্যে সবচেয়ে প্রভাবশালী ক্ষমতাশালী হব। রোমে রোম এবং ইয়েমেন মিলে বিশাল একটা বড় শক্তিশালী একটা অঞ্চল তৈরি হবে। তখন সে এখানে একটা মূর্তি তৈরি করে, ইয়া কাবা শরীফের, হ্যাঁ কাবা শরীফের মতোই একটা আলকালিস বা আলকুলিস নামে একটা গির্জা তৈরি করে এবং মক্কার বিকল্প হিসেবে সে এটা প্রচার করতে থাকে যে এখন থেকে এখানে ওই ধরনের প্রোগ্রাম হবে। তখন এটা আরবের লোকজন তারা অবশ্যই এতে মনক্ষুণ্ণ হয়। এখানে বলা হয়েছে যে কেউ একদিন এটা আগুনে পুড়ে যায়, আগুন লেগে যায়, হ্যাঁ কে জানি আগুন লেগে দিয়েছে, পুড়ে গেছে, এরকম আছে। আরও কেউ কেউ বলছে যে কেউ নাকি এখানে মলত্যাগ করে। তো তারা এটা এরকম মতবাদ আছে যে এটা আরবের কুরাইশরা হয়তো রাগ করে এটা করছে। আবার এরকম মতবাদ আছে যে আব্রাহা হয়তো নিজেই কারোর মাধ্যমে এই ঘটনা ঘটিয়েছে যাতে মক্কার যে কাবা শরীফ আছে এটাকে ধ্বংস করা যায়। এটা একটা এটা বিভিন্ন মতবাদ আছে, আল্লাহ ভালো জানে। যাই হোক, সে করলো কি, এইটার প্রতিশোধ নেওয়ার জন্য সে হ্যাঁ ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনী, এখানে হাতির কথা বলা হয়, হাতি, কিন্তু এখানে যে অনেকে মনে করে হাতি বুঝি মনে হয় হাজার হাজার ছিল, আসলে মাত্র তেরোটা হাতি ছিল, কে কারো কারো মতে নয়টা হাতি ছিল। অথচ সবাই এখানে এমন মনে করে যে এটা বিশাল হাতি ছিল, আরবে তো কোনো হাতি ছিল না, এগুলো আফ্রিকা থেকে কিছু হাতি, মাত্র নয়টা বা তেরোটা হাতি নিয়ে তারা ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনী ছিল। অথচ আরবের সময় হ্যাঁ দশ হাজার বারো হাজার সৈন্য ম্যানেজ করা কঠিন ছিল। আমরা যেটা আহজাব খন্দকের যুদ্ধে দেখি, সে অল্প ছোট বাহিনীর সাথে সে বিশাল বাহিনী, তো যুদ্ধে কোনোভাবেই সম্ভব নয়। সে এটা নিয়ে যখন ইয়েমেন থেকে রওনা করে তখন জুন নুজাফর নামে একজন ইয়েমেনি সর্দার এটাকে প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু সে গ্রেপ্তার হয়, সে হ্যাঁ পারে নাই। তারপরে আবার নোফাইল ইবনে নুফাইল নামে আরেকজন লোক এটাকে প্রতিহত করার চেষ্টা করে। নুফাইল ইবনে হাবিব খাসামি গোত্রের এই বাহিনীকে প্রতিহতের চেষ্টা করে, কিন্তু সেও পারে না, সেও গ্রেপ্তার হয়। তারপরে বনু সাকিব গোত্র, যেটা তাইফের এখানে অবস্থিত, নবীকে যে আহত করেছিল ওই তাইফের এদিকে, সাকিব গোত্রের লোকজন তাদের যে লাত, যে বড় বড় যে মূর্তি পূজা আরবের জন্য বিখ্যাত ছিল, এখানে লাতের ছিল সাকিব গোত্রের অধীনে। তারা তাকে বলল যে আপনারা যেটা ধ্বংস করতে আসেন এটা তো এই এই মূর্তি না, এটা কাবা শরীফে আমরা লোক ম্যানেজ করে দিচ্ছি। আমরা বলতে এখানে সর্দার ছিল মাসুদ, সর্দার মাসুদ, সে আবু রিগাল নামক এক ব্যক্তিকে তাদের পথ প্রদর্শক হিসেবে দিয়ে দেয়। সে কিছু দূরে মক্কার কাছাকাছি একটা জায়গা আছে, ওইটা জায়গাটার নাম মাগাম্মাস, হ্যাঁ মাগাম্মাস নামক এক জায়গা, আল মাগাম্মাস অর্থাৎ আল মুগাম্মিস নামক জায়গায় গেলে সে মারা যায়। হ্যাঁ, সে মারা যায়। এবং এই এই লোকটাকে কিন্তু পরবর্তীতে বহুত বছর আরবের লোকজন তাকে পাথর মেরার হ্যাঁ একটা প্রচলন ছিল। সে যেহেতু একটা খারাপ কাজ করছে, তারা এখানে ওর পর এই পাথর মারত। যাই হোক, এই হলো। এবং বনু সাকিবের লোকজন তার নিজের ইয়াকে রক্ষা করার জন্য ওই মক্কা শরীফের যে ক্ষতি রাস্তা দিকে দেয়, এই জন্য আরবের সাথে বনু সাকিব গোত্রের একটা খারাপ সম্পর্ক ছিল যে তারা এই কাজটা কেন করলো। যাই হোক, এখানে যাওয়ার পরে বাইরে নিয়ে যখন এগিয়ে যাচ্ছে তখন তায়েফ তিরানা নামক জায়গায় ওখানে আরবদের যে উট, ভেড়া, ছাগল ছিল, ওগুলা তারা লুট করে নিয়ে আসে আব্রাহার বাহিনী। ওখানে দুইশো উট ছিল। নবীর, আমাদের নবীজির যে দাদা ছিল আব্দুল মুত্তালিবের। এখানে দুইটা ঘটনা আছে। কেউ বলে যে ওই এগুলো নিয়ে আসার পরে আব্রাহা বাহিনী এক দূত পাঠায়, তখন আব্দুল মুত্তালিব ওনাকে নিয়ে আসে। ওনাকে দেখে উনি অনেক অনেক সুন্দর চেহারা, লম্বা এবং অনেক আকর্ষণীয় একজন ব্যক্তি ছিল। দেখি আপনারা দেখি মানে খুশি হয়ে যায় এবং সে তার ইয়ে থেকে তার অবস্থান থেকে উঠে এসে যে নবীজির দাদার সাথে এসে বসে এবং ওই এই যে মক্কা আক্রমণ করতে আসছে এ ব্যাপারে ইয়ে করে। কিন্তু আমাদের আব্দুল মুত্তালিব বলতেছে যে না, এটা তো আমার ইয়ে না, এটা আল্লাহর ঘর, আল্লাহ বাঁচাবেন, আমার উট শুধু আমার, আমার উটগুলো ফেরত দিয়ে দেন। তখন উনি একটু কষ্ট পান যে নিজের কাবা শরীফ রক্ষা করার জন্য উনি কিছুই করলো না, অথচ আমি মনে করছিলাম উনি অনেক কিছু করবেন, যাক ওনাকে উট ফেরত দেওয়া, এরকম একটা মতামত আছে। আরেকটা আছে যে তায়েফ নামক জায়গায় আব্রাহার দেখা হয়, তখন আব্দুল মুত্তালিব বলেন যে আপনারা এখানে আসছেন কেন, আপনার কোনো দরকার হলে আমি পাঠিয়ে দিতাম। তারপর সে বলল না, আমি এইটা ধ্বংস করতে আসছি, কাবা শরীফ ধ্বংস করতে আসছি এবং কাবা শরীফ ধ্বংস করি আমি এখান থেকে চলে যাব। আর তখন আব্দুল মুত্তালিব চলে যায়, গিয়ে সে তার লোকদেরকে বলে যে তোমরা পাহাড়ের উপরে উঠে যাও, এবং সে আল্লাহ কাবা শরীফে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে যাতে রক্ষা করে। এইভাবে যখন সে এগিয়ে যায় আক্রমণ করার জন্য, তখন আল্লাহ ওই পাখি পাঠায়, হাজার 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 পাখি পাঠায়। মুখে একটা পাথর, দুই পায়ে দুইটা। পাথরগুলো ছিল পোড়ামাটির পাথরের মতো, পোড়ামাটির মাটি পড়লে যেরকম পাথর অনেক শক্ত, এটা তো অস্বাভাবিক শক্ত, এবং উপর থেকে যখন পড়ে তখন এটার পাওয়ার শক্তি আরও বেড়ে যায়। এগুলো যখন মানুষের উপরে পড়ে তখন তারা আহত হয়, মাংস খসে যায়, চুলকানি হয়, এই ধরনের অনেক ধরনের ইয়ে আছে। কিছু কিছু বলে যে তারা একেবারে গুঁড়া হয়ে যায়, খোসা ছাড়াইলে যেরকম গমের খোসা, তারপরে ধানের খোসা যেরকম ছাড়ার পরে যেরকম পাতলা ভুসির মতো হয়ে যায়, এরকম হয়ে যায়। এই ধরনের কোরআনে যেভাবে আসছে তারা, হ্যাঁ, এগুলো অলৌকিক মুজিজা তো আল্লাহ ওইভাবে পাখির মাধ্যমে পাথর পাতিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। এবং আব্রাহা ইয়াতে সম্ভবত মিনা এবং মুস্তালিফ এরকম কোনো একটা জায়গায় সম্ভবত উনি মারা যায়। আর ওখানে কেউ ফেরত যেতে পারে নাই, সবাই রাস্তা পথে ঘাটে যেখানে যেখানে ছিল ওখানে পড়ে মারা যায়। এই ছিল এটার ঘটনা, যে পাখি, আবাবিল পাখি, যেটা ছোট পাখি, এর মধ্যে পাথর, এর মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। এই ছিল। এখন এইরকম সাক্ষী ছিল, কারা কারা দেখছে, অনেকে এই পাথরগুলো সংগ্রহ করেছে, এগুলো সাক্ষ্য প্রমাণ ছিল। এই জন্য কিন্তু এখানে আল্লাহ কিন্তু বিস্তারিত বলে নাই। এখানে এই যে বিশাল কাহিনী, এইগুলো বিস্তারিত কেন বলে নাই? এক কথা তো আল্লাহ সব কিছু ছোটো করে বলে। আর যেহেতু আল্লাহ এখানে একটা সুযোগ, যে এখানে যেহেতু তারা সবাই জীবিত ছিল, কারা কারা দেখছে জীবিত ছিল, এই জন্য জীবিত মানুষকে তার বিস্তারিত বলতে হয় না। এই জন্য এখানে সরাসরি মুজেজা আছে কীভাবে এই আল্লাহর ক্ষমতা দেখাইছে এবং আল্লাহ এক, শরিক কেউ নাই, কেউ কিছু করতে পারে না, এই জিনিসটা বোঝানোর জন্য বিস্তারিত বলে না, যেহেতু সবাই সাক্ষী এই জন্য বিস্তারিত না বলে সরাসরি বলে দিয়েছে যে নবীকে যদি তোমরা এরকম বাধা দাও, অনুসরণ না করো, তাহলে ওই যে ওই আবাবিল পাখির মতো তোমাদেরও ধ্বংস করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে, যে ক্ষমতা তোমরা এই কত বছর আগে, এই বিশ বছর আগে বা পনেরো বছর আগে তোমরা যে ঘটনা তোমরা দেখছো, চল্লিশ চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ বছর আগে, চল্লিশ ওই সময় তো দাওয়াত শুরু করে শুরু করে কত বছর, চল্লিশ বছর বয়সে নবুয়ত পায়, তাহলে চল্লিশ বছর আগের ঘটনা বা পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা। আর যেহেতু জন্মের নবীর জন্মের পঞ্চাশ দিন আগে আসছে, যেহেতু চল্লিশ দিনে যদি দাওয়াত পায় চল্লিশ বছর, তাহলে চল্লিশ বা একচল্লিশ বছর আগের ঘটনা। আল্লাহকে অস্বীকার যদি করো, বাধা দাও, তাহলে তোমাদের পরিণতি এই যে আব্রাহা বাহিনীর মতো হতে পারে। ওই ঘটনা আল্লাহ ঘটাইছিল, নবীও আল্লাহর, এই জন্য বিস্তারিত আর এখানে বলেন, এই জন্য সহজ করে বলছে। যদি আলোচনা করি, নয় এক নম্বরে, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি করেছেন? তুমি কি দেখোনি? এখানে তুমি বলতে নবীকে বুঝাইছে, হ্যাঁ, বা কুরাইশদের, কিন্তু শিক্ষা তো আমাদেরই, এটা তো কিয়ামত পর্যন্ত। আল্লাহকে মুজিজা যদি আমি জানতে চাই, তুমি নাস্তিক, খ্রিস্টান, ইহুদি, মুশরিক যাই হও না কেন, তুমি তো সবসময় প্রমাণ চাইবা, হুম প্রমাণ চাইবা না যে আল্লাহ যে আমরা বিশ্বাস করি তার প্রমাণ কি? তাহলে আমরা তো এটা বলতে পারবো যে হ্যাঁ, এই জন্য আমাদের এটা দরকার। আগের ঘটনা হলে হবে কি, ঘটনা যে সত্যি ঘটনা, এটা আগের হইলে হবে কি, এটা তো আমার এখন নাস্তিকের জন্য এটা প্রযোজ্য। আমরা যে প্রমাণ আছে, ক্ষমতা, আল্লাহর ক্ষমতা, আল্লাহ যে পৃথিবী চালাতে পারে, পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আছে, সব কিছু যা পারে সেই তো আল্লাহ, সেই তো সৃষ্টিকর্তা। তাহলে এটা যাকেই বলুক না কেন, ক্ষমতা এখানে উদ্দেশ্য তো তার ক্ষমতা, তার পাওয়ার আল্লাহ আছে যে, এটা তার প্রমাণ। হ্যাঁ, এই প্রমাণটা আগে থাকুক পরে থাকুক, আল্লাহ তো আর এরকম না যে নির্দিষ্ট দিনের জন্য, এটা প্রমাণ। তা তুমি কি দেখো নি তোমার রব আতিউলের সাথে কি করেছেন? তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? এই যে কৌশল বলতে কি, কৌশল বলতে কি, তার কৌশল ছিল অর্থনৈতিকভাবে এই রাস্তাটাকে, এই মার্কেট দখল করা ছিল, অর্থনৈতিক স্থলপথটাকে দখল করার উদ্দেশ্য ছিল, ধর্মীয় একটা প্রভাব ছিল, ইয়ে ছিল, ওটা তো ছিলই। পাশাপাশি তার গোপন, এটা তো আর ওই লোকজন জানতো না, হ্যাঁ, এটা তো সবাই জানতো না, ওই কৌশলটা আল্লাহ জানতো, ওই কৌশলের কথা বলছে, এটা আল্লাহ জানতো, তারা জানতো না, এটা গোপন ছিল, ওটা তারা যে উদ্দেশ্যে গেছিলো এটা ছিল গোপন। ওই কৌশলটা এখানে বলে দিচ্ছে আল্লাহ যে তাদের কৌশল ছিল ওইটা। তারপরে তিন নম্বর, আর তাদের উপর যাকে যাকে পাখি পাঠান। ওই যে এই পাখিগুলো ওই সময় ছিল না, পাখি কোথা থেকে আসলো, এগুলো সব অপরিচিত পাখি ছিল। হ্যাঁ, তাহলে যে এখানেও তো আল্লাহর মুজিজা, এটা তো আল্লাহর মুজিজা যে এই পাখি কোথাও ছিল না, এই পাখি কোথায় আসলো, যে পাখি কোথাও থাকে না ওইটা যখন ওই এলাকায় আসে, তো এটা আল্লাহর ক্ষমতা, এখানে প্রমাণ হইলো আল্লাহ আছে।
এরপরে যে পাথর, এই ছোটো ছোটো পাথর দিয়ে যে মানুষ মেরে ফেলা, এটা তো একটা মোজেজা। এই পাথরও ছিল না ওই এলাকায়, তাহলে এটা কোথা থেকে দিয়ে আসলো? আল্লাহ এগুলো সব অলৌকিকভাবে করেছেন। এটাই তো প্রমাণ আল্লাহ। যারা জানতে চায় যে আল্লাহকে কোথায়, তার ক্ষমতা কি, সে কী পারে, এইগুলোই পারে। এখন এগুলো হলো যারা নাস্তিক মুশরিক, হ্যাঁ, তাদের জন্য এগুলো প্রমাণ। চার নম্বর, যারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়ামাটির পাথর। এই যে পাথরগুলো ছিল মাটি দিয়ে, মাটি ইয়ে করে বানানোর পরে পোড়াইলে হ্যাঁ, অসম্ভব ধরনের হ্যাঁ পাথরের মতো হয়, ওইটা বলছে। পাঁচ নম্বর, তারপর তাদের অবস্থা করে দেন পশু খাওয়া ভুসির মতো। পশু খাওয়াই যে আমাদের এখানে কুড়া যেগুলো আমরা খাওয়াই, ভুসি খাওয়াই, এই ধরনের পরিণতি হয়েছিল হ্যাঁ মানুষগুলোর অবস্থা। হ্যাঁ, এই ছিল এই সূরার বিস্তারিত আলোচনা। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।